দুনিয়ায় এমন কিছু যন্ত্র আছে যেগুলোর আকার এতই বিশাল যে দেখে মনে হয় কোনো সায়েন্স ফিকশন মুভির দৃশ্য। আজকের ভিডিওতে আপনি এমন ৬টি মেশিন দেখবেন যেগুলো শুধু বড় না, ভয়ঙ্কর শক্তিশালী আর মারাত্মক। চলুন একে একে জেনে নিই এই বিশাল দানব মেশিনগুলোর রহস্য। Number 1, Bagger 293। Germany এই দানব মেশিনের উচ্চতা প্রায় 96 মিটার, মানে একটা 30 তলা ভবনের চেয়েও উঁচু, এবং এর ওজন প্রায় 14,200 টন। 1995 সালে ট্রাকরাফ কোম্পানি এই যন্ত্রটি তৈরি করে জার্মানির কয়লা খনি খননের জন্য। এর বিশাল ঘূর্ণায়মান চাকায় 18টি বালতি রয়েছে। প্রতিটি বালতি একবার ঘুরলে টন টন মাটি তুলতে পারে। এটা দিনে প্রায় 2,40,000 টন মাটি খনন করতে পারে। ভাবতে পারেন, একদিনে যতটা মাটি একটা পুরো গ্রামের মানুষ একসাথে খনন করতে পারে না, সেটা কয়েক ঘন্টায় করতে পারে এই মেশিন। তবে সমস্যা হলো এটা ঘন্টায় মাত্র 0.6 কিলোমিটার গতিতে চলতে পারে, মানে একটা শিশু হেঁটেও এর চেয়ে দ্রুত যেতে পারে। তবুও Bagger 293 এখনও পৃথিবীর সবচেয়ে বড় মেশিনের তালিকায় 1 নম্বরে আছে। Number 2, crawler transport. এই মেশিনটি তৈরি করেছে নাসা। আপনি হয়তো ভাবছেন রকেটগুলো লঞ্চ প্যাডে যায় কী করে। এই crawler transporter সেই রকেটগুলো বহন করা লঞ্চ প্যাডে নিয়ে যায়। 1965 সালে যুক্তরাষ্ট্র এই মেশিন তৈরি করে স্যাটার্ন 5 rocket বহনের জন্য। এর ওজন প্রায় 2700 টন, দৈর্ঘ্য 40 মিটার আর প্রস্থ 35 মিটার। চাকার জায়গায় আছে বিশাল কাটারফ্লাই tank, একদম ট্যাঙ্কের মতো, তবে অনেক বড়। এটা rocket বহন করে স্পেস স্টেশন থেকে লঞ্চ প্যাড পর্যন্ত নিয়ে যায়, যা প্রায় 5 কিলোমিটার। পুরো যাত্রায় এটা ঘন্টায় 1 কিলোমিটারের বেশি গতি তুলে না। আপনারা জানলে অবাক হবেন, আজ পর্যন্ত এই মেশিন একটিও বড় rocket বহনে ব্যর্থ হননি। তাই এটাকে বলা হয় the most reliable giant on earth. Number 3, Soyuz 2.1a। রাশিয়ার soyuz rocket সিরিজ পৃথিবীর সবচেয়ে নির্ভরযোগ্য স্পেস লঞ্চ ভেহিকেল। এই soyuz 2.1a মডেলটি 2007 সালে প্রথম চালু হয়। এর ওজন প্রায় 305 টন আর উচ্চতা 46 মিটার। এটা প্রতি সেকেন্ডে 4 কিলোমিটার গতিতে মহাকাশে উঠতে পারে। এই রকেটের সাহায্যে রাশিয়া এখন পর্যন্ত হাজার হাজার স্যাটেলাইট মহাকাশে পাঠিয়েছে। সবচেয়ে বড় কথা, এর সফলতার হার 97%-এরও বেশি। এই রকেটটি এখনও ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে নভোচারী পাঠাতে ব্যবহৃত হয়। রাশিয়া গর্ব করে বলে, Soyuz never face the sky. Number 4, MZKT 79221। এটা সাধারণ কোনো ট্রাক নয়, এটা রাশিয়ার তৈরি বিশাল বিশাল পারমাণবিক ক্ষেপণাস্ত্র বহন করে। 1997 সালে তৈরি এই যানটির ওজন 100 টনেরও বেশি, আর এতে আছে 16টি বিশাল চাকা। প্রতিটি চাকা আলাদাভাবে নিয়ন্ত্রণ করা যায়, যাতে যে কোনো রাস্তায় সহজে চলতে পারে। এই ট্রাকের ভিতর এমন এমন মিসাইল থাকে যেটা একটা পুরো শহরকে ধ্বংস করে দিতে পারে। তবে রাশিয়া বলে এটি শুধু ডিফেন্স ওয়েপেন, মানে আত্মরক্ষার জন্য। এই ট্রাককে চলন্ত পারমাণবিক ঘাঁটি বলা হয়, কারণ এটি চলার সময় মিসাইল নিক্ষেপের প্রস্তুত থাকে।
Number 5, T-35। T-35 তৈরি করা হয় 1932 সালে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে। এই tank কে বলা হতো চলন্ত দুর্গ। এতে ছিল 5টি আলাদা টারেট, যেখান থেকে কামান নিক্ষেপ করা হতো। প্রতিটি টারেটে আলাদা মেশিন গান লাগানো থাকতো। T-35 tank এর ওজন প্রায় 50 টন, আর এটাতে একসাথে 11 জন সৈন্য কাজ করত। তবে এই tank টির একটি বড় সমস্যা ছিল, এটি খুব ধীর গতিতে চলত। এটি ঘন্টায় মাত্র 30 কিলোমিটার গতি তুলতে পারত। যুদ্ধের সময় এটি খুব সহজে টার্গেট হয়ে যেত, তাই পরবর্তীতে এটির উৎপাদন বন্ধ করে দেওয়া হয়। তবুও এটি আজও রাশিয়ার সামরিক ইতিহাসের সবচেয়ে আইকনিক tank হিসেবে পরিচিত। Number 6, Big Bertha. এখন আসি সবচেয়ে ভিন্ন ধরনের মেশিনে, পৃথিবীর সবচেয়ে বড় টানেল খনন করা মেশিন। এই দানব মেশিনটির ব্যাস 17.5 মিটার, ওজন 7000 টনেরও বেশি। 2013 সালে এটি সিয়েটেল শহরের নিচে টানেল খননের কাজ শুরু করে। এর সামনে ঘূর্ণায়মান কাঠের ব্লেড দিয়ে মাটি কেটে পিছনে ফেলে দেয়। একদিনে এটি প্রায় 20 মিটার পর্যন্ত টানেল খনন করতে পারে। তবে কাজ চলাকালীন সময় এটি একবার আটকে গেছিল, প্রায় 2 বছর আটকে ছিল, কারণ সামনে একটি বিশাল স্টিলের পিলারের ধাক্কা খায়। তবুও পরে এটি ঠিক করা হয় আর কাজ সম্পূর্ণ করা হয় 2017 সালে। এই ছিল পৃথিবীর সবচেয়ে বিশাল, ভয়ঙ্কর আর শক্তিশালী 6টি যন্ত্র। এগুলো শুধু ইঞ্জিনিয়ারিং না, বরং মানুষের কল্পনা কত দূর যেতে পারে তার প্রতীক। আপনি কোন মেশিনকে সবচেয়ে দারুণ মনে করছেন কমেন্টে জানাতে পারেন।